আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পদার্থের গঠন এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব সাতাশি থেকে উননব্বই পৃষ্ঠার সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পাঁচ দশমিক পাঁচ পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি। পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতিগুলো নিচে বর্ণনা করা হলো। এক নম্বরে কি আছে? পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি অনুযায়ী ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করবে, পরবর্তীকালে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটাল পূর্ণ করতে শুরু করবে। আরও সহজভাবে বললে বলা যায় যে যে অরবিটালের শক্তি কম সে অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং যে অরবিটালের শক্তি অপেক্ষাকৃত বেশি সে অরবিটালে পরে প্রবেশ করবে। এখন প্রশ্ন হচ্ছে দুটি অরবিটালের মধ্যে কোনটির শক্তি বেশি আর কোনটির শক্তি কম সেটি আমরা কীভাবে বুঝব? সেটি বোঝার জন্য অরবিটাল দুটির প্রধান শক্তি স্তরের মান অর্থাৎ এন এর মান এবং উপশক্তি স্তরের মান অর্থাৎ এল এর মানের যোগফল বের করতে হবে। যে অরবিটালের এন প্লাস এন এর এল এর মান কম সে অরবিটালের শক্তি কম, আর যে অরবিটালের এন প্লাস এল এর মান বেশি সে অরবিটালের শক্তি বেশি। আমরা উদাহরণ দেখি জিনিসটা তাহলে আমাদের ক্লিয়ার হবে। আমরা থ্রি ডি এবং ফোর এস এই দুটি অরবিটালের মধ্যে কোনটির মান বেশি সেটা বের করে দেখতে পারি। থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে এন প্লাস এল মানে কত? থ্রি ডি, হ্যাঁ দেখো থ্রি ডি, এখানে এন মানে হচ্ছে কত? থ্রি, যেটা আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা। আর এল মানে কত? আমরা জানি ডি এর জন্য এল এর মান হচ্ছে কত? এস পি ডি, ডি এর জন্য এল এর মান টু, তার মানে এল এর মান হচ্ছে টু থ্রি ডির জন্য। তাহলে থ্রি আর টু যোগ করলে কত হচ্ছে? ফাইভ হচ্ছে। সেমভাবে ফোর এসের জন্য যদি আমরা করি, দেখো ফোর এস, ফোর এসের জন্য এন এর মান হচ্ছে ফোর আর এস এর জন্য জি এল এর মান জিরো, তাহলে ফোর আর জিরো যোগ করলে কত হচ্ছে? ফোর। আমরা এখন কি দেখছি যে থ্রি ডি থেকে ফোর এস হচ্ছে আমাদের কম শক্তি সম্পন্ন স্তর, তার মানে ফোর এসে আগে ইলেকট্রনটা যাবে, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে চতুর্থ শক্তি স্তরে ফোর এস অরবিটাল তৃতীয় শক্তি স্তরে থ্রি ডি অরবিটাল চেয়ে কম শক্তি সম্পন্ন। তাই নিয়ম অনুযায়ী ইলেকট্রন আগের অন্যান্য শক্তি স্তর পূর্ণ করার পর প্রথমে ফোর এস অরবিটালে প্রবেশ করবে, তারপরে থ্রি ডি অরবিটালে যাবে। দুই নম্বর নিয়মটা হচ্ছে এন প্লাস এল এর মান যদি দুটি অরবিটালের ক্ষেত্রে সমান হয় তখন যে অরবিটালে এন এর মান কম অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান কম সেই অরবিটালের শক্তি কম হবে এবং সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। উদাহরণস্বরূপ থ্রি ডি এবং ফোর পি অরবিটাল দুটির কথা বিবেচনা করা যেতে পারে। থ্রি ডি কত হয় আমরা একটু আগে দেখলাম, থ্রি ডিতে হচ্ছে ফাইভ হবে, আর ফোর পিতে এন এর জন্য ফোর এর মান, ফোর পির জন্য এন এর মান হচ্ছে ফোর আর পি এর মান হচ্ছে ওয়ান, তার মানে ফোর আর ওয়ান যোগ করলে এটাও ফাইভ হবে। যেহেতু ফোর পি আর থ্রি ডির মধ্যে থ্রি ডি হচ্ছে এন এর মান ছোটো, তাই থ্রি ডিতে আগে প্রবেশ করবে, ঠিক আছে। এখানে দুটো অরবিটালেরই এন প্লাস এল এর মান যেহেতু ফাইভ, কিন্তু যেহেতু থ্রি ডি অরবিটালের জন্য এন এর মান থ্রি এবং ফোর পি অরবিটালের জন্য এন এর মান ফোর, তাই এন এর মান কম হওয়ায় থ্রি ডি অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে। এই সহজ দুটি নিয়ম প্রয়োগ করে আমরা সবকটি অরবিটালকে তাদের শক্তি স্তরের মানের ক্রমান্বয়ে সাজাতে পারি। চিত্র পাঁচ দশমিক পাঁচ অরবিটালের শক্তিক্রম দেখো, তোমরা হচ্ছে এভাবে ছবিটা আঁকবে। প্রথমে ইলেকট্রন প্রবেশ করবে কোন অরবিটালে? ওয়ান এসে, তারপর প্রবেশ করবে হচ্ছে টু এসে, তারপর করবে টু পি, তারপর থ্রি এস, তারপর three P, four S, three D, five S, four D, five P, six S, four F, five D, six P, seven S, five F, six D, seven P, eight S, ঠিক আছে। এই যে এটা এখানে লেখা আছে, শক্তিক্রম দেওয়া আছে। তো অরবিটালের শক্তিক্রমকে একটি রেখা দিয়ে পরস্পর সংযুক্ত করা হলে আমরা শক্তি স্তরের প্যাটার্নটি দেখতে পাই চিত্র পাঁচ দশমিক পাঁচের মতো। তিন নম্বর নিয়ম, আমরা জানি যে এস অরবিটাল বা উপশক্তি স্তরে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে, পি উপশক্তি স্তরে সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন থাকে, আর ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ দশটা ইলেকট্রন থাকে এবং এফ উপশক্তি স্তরে সর্বোচ্চ চোদ্দোটা ইলেকট্রন থাকে। কাজেই কোনো মৌলের জন্য ইলেকট্রন বিন্যাস করতে হলে আমাদের সবচেয়ে কম শক্তি স্তরে অরবিটাল থেকে শুরু করতে হবে এবং অরবিটালগুলো সর্বোচ্চ ধারণ ক্ষমতা পূর্ণ না হওয়া পর্যন্ত ইলেকট্রন বসিয়ে যেতে হবে। অরবিটালটি পূর্ণ হওয়ার পর পরবর্তী শক্তি স্তরে গিয়ে বাকি ইলেকট্রন বসানো শুরু হবে। কাজেই এখন আমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে দেখতে পারি। ইলেকট্রনের বিন্যাস আরও সহজবোধ্য করার জন্য প্রতিটি অরবিটালের প্রতীকের উপর সেই অরবিটালে কয়টি ইলেকট্রন রয়েছে সেটি দেখানো হয়। উপরোক্ত নিয়ম অনুসারে নিম্নে কয়েকটি মৌলের ইলেকট্রন বিন্যাস দেখানো হচ্ছে। যেমন অক্সিজেন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, প্রথমে আছে কি ওয়ান এস, এসে থাকে সর্বোচ্চ দুইটা, এই জন্য one S two, two S A এসে সর্বোচ্চ দুইটা, এই জন্য টু এস টু, আর টু পিতে থাকে ছয়টা, কিন্তু আমাদের এখানে ছয়টা দরকার নেই, আমাদের চারটা হয়ে গেছে। আর আট, আট হতে বাকি কত? চার বাকি, এই জন্য আমরা টু পি ফোর দিয়েছি, ঠিক আছে। অক্সিজেন গেল, আসলে aluminium one S two, two S two, two P six, এ পর্যন্ত ক্লিয়ার। তারপর আসবে থ্রিতে থ্রি এস টু, তারপর থ্রি পি সিক্স হতে পারে, কিন্তু আমাদের ছয়টা দরকার নেই, আমাদের এখানে বারোটা হয়ে গেছে, একটা দরকার, তাই আমরা থ্রি পি ওয়ান দিলাম। আসলে পটাশিয়াম উনিশের ক্ষেত্রে one S two, two S two, two P six, three S two, three P six, আঠারোটা শেষ। ফোর এস টু দিলাম না, এই জন্য একটা লাগবে, তাই ফোর এস ওয়ান দিলাম। ক্যালসিয়ামে পুরো সেম, শুধু এখানে ফোর এস টু হবে, কারণ আমাদের দুইটা দরকার বিশ হতে। তারপর যদি একুশে যাই স্ক্যান্ডিয়াম, এক্ষেত্রে কী হচ্ছে one S two, two S two, two P six, three S two, three P six, four S two, বিশটা হয়ে গেল। তারপর দেখবে ফোর এস টুর পর আসবে থ্রি ডি, থ্রি ডিতে থাকে সর্বোচ্চ দশটা, আমাদের দশটা দরকার নেই, আমাদের দরকার একটা, তাই আমরা দিলাম থ্রি ওয়ান, ঠিক আছে। এভাবে করে আমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারি। আমরা ইতিপূর্বে দেখেছিলাম পটাশিয়াম এবং ক্যালসিয়াম তাদের তৃতীয় শক্তি স্তর এন সমান থ্রি অপূর্ণ রেখেই চতুর্থ শক্তি স্তরে প্রবেশ করেছে। আমরা গত পর্বে দেখেছিলাম, তৃতীয় পর্বে, ঠিক আছে। তোমরা হচ্ছে গত পর্বটা যারা দেখেছো তারা খুব সহজে বুঝতে পারবে আমরা কোনটার কথা বলছি। তো এখন তোমরা নিশ্চয়ই তার কারণটা বুঝতে পারছো যে কেন তৃতীয় শক্তি স্তর পূর্ণ না করে ইলেকট্রনগুলো থ্রি ডি অরবিটালে প্রবেশ করতে হবে, কিন্তু থ্রি ডি অরবিটালের শক্তি ফোর এস অরবিটালের শক্তির থেকে বেশি, তাই ইলেকট্রনগুলো থ্রি ডি অরবিটাল অপূর্ণ রেখেই চতুর্থ শক্তি স্তরে ফোর এসে প্রবেশ করেছে। আবার স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে, আচ্ছা এটাকে বুঝিয়ে নেই, দেখো কি বলেছে যে পটাশিয়াম আর ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা জানি যে থ্রি এস হয়, তারপর থ্রি পি হয়, আবার থ্রি ডি হয়। কিন্তু আমরা থ্রি এস থ্রি পি করে ফোর এসে চলে গেছি, থ্রি ডি না গিয়ে। কেন? আমরা একটু আগে দেখেছিলাম থ্রি ডির ক্ষেত্রে আমাদের পি এন আর এল এর যোগের মান হচ্ছে দশ, যোগফল পাঁচ, আর ফোর এসের ক্ষেত্রে এন আর এল এর যোগফল হচ্ছে চার। তাহলে চার কি পাঁচের থেকে ছোটো, এই জন্য আমরা ফোর এস আগে গিয়েছিলাম, ঠিক আছে। তাই আবার স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে উনিশতম ও বিশতম ইলেকট্রন ফোর এস অরবিটাল পূর্ণ করার পর আবার থ্রি ডি অরবিটালে তার একুশতম ইলেকট্রন ফিরে এসেছে। কেন? কারণ থ্রি ডি আর ফোর পি দুইটাই হচ্ছে সেম, পাঁচ পাঁচ করে এন আর এল যোগ করলে, কিন্তু থ্রি ডির ক্ষেত্রে এন এর মান যেহেতু ছোটো এই জন্য আগে থ্রি ডিতে গেছে, তারপর ফোর পিতে যাবে। ক্লিয়ার? স্ক্যান্ডিয়ামের মতো আরেকটা উদাহরণ দিই, সেটা হচ্ছে লোহা। সেটা ইলেকট্রন বিন্যাস দেখো, one s two two s two two p six, প্রথম ঘরে দুইটা পূরণ হলো, তারপরের আটটা পূরণ হলো, three s two three p six আটটা, ফোর এস টু দুইটা। এখন এরপর কি ফোর পি হতে পারে বা থ্রি ডি হতে পারে। থ্রি ডিতে কেন গেল? কারণ হচ্ছে কি থ্রি ডির ক্ষেত্রে শক্তি স্তর কম, এজন্য হচ্ছে শক্তি ক্ষমতা কম, তাই হচ্ছে এখানে থ্রি ডিতে চলে আসছে। তো থ্রি ডিতে কয়টা হতে পারে? সর্বোচ্চ দশটা হতে পারে, কিন্তু আমাদের এখানে হয়ে গেছে কয়টা? অলরেডি বিশটা হয়ে গেছে, ছয়টা দরকার, এই ছয়টা আমরা থ্রি ডি দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে ছয় আর আট কটা? চোদ্দোটা পেলাম তৃতীয় শক্তি স্তরে। যদি একটি প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস শেষ করার আগেই মাঝে মাঝে পরে শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস শুরু হয় এবং পরবর্তীকালে আবার আগের শক্তি স্তরে ফিরে আসে, তাই বোঝার সুবিধার জন্য প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তর বা অরবিটালকে পাশাপাশি লেখা হয়। তাই স্ক্যান্ডিয়াম এবং লোহা বা ফেরাম এর ইলেকট্রন বিন্যাসে সবকটি তৃতীয় শক্তি স্তর পাশাপাশি লিখে চতুর্থ শক্তি স্তর পরে লেখা হয়। যেরকম লোহাটা যদি আমরা দেখি আগে, one s two two s two two p six three s two three p six, A three D six তারপর লিখেছি আমরা থ্রি ডি সিক্স তারপর ফোর এস টু সাজিয়ে লিখেছি। স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে same, one s two two s two two p six three s two three p six three d one four s two, ঠিক আছে। তো আজকে আলোচনা এ পর্যন্তই থাক। আগামী ক্লাসে আমরা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মে কিছু ব্যতিক্রম দেখব, ঠিক আছে। তো এখানেও কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, যেমন কপার আর ক্রোমিয়াম কেন ভিন্নধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়, সেটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায়ের সাতাশি থেকে উননব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।